আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে আমি Masud Alam চলে আসলাম হাইল শহরে, হাইল ডিস্ট্রিক্টে, হাইল থেকে। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে বলেন মাসুদ ভাই ভালো মানের গাড়ি দেখাবেন, ভালো গাড়ি দেখান, মানসম্মত গাড়ি দেখান, যে গাড়ি দিয়ে এগুলো দিয়ে আমরা কিছু করতে পারি। হ্যাঁ, আজকে নিয়ে আসলাম বাসমা ফুল অপশন কামেল দুই হাজার একুশের মডেল টয়োটা করোলা গাড়ি। হ্যাঁ দেখুন আপনারা সুন্দর করে ভিডিওটা করতেছি, কোথাও যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না। আশা করি ইনশাল্লাহ আপনারা আমাকে সহযোগিতা করুন। আশা করি ইনশাল্লাহ আপনার ভিডিও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছে আপনাদের জন্য। হ্যাঁ দেখুন আপনারা আমার সাউন্ডটা কেমন হচ্ছে, ভিডিওগুলো কেমন হচ্ছে, আপনারা ইনশাল্লাহ পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পেজটাকে ফলো দিবেন। দেখেন অ্যালুমিনিয়ামের রিং, দেখেন আপনারা, আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো, সবসময় চেষ্টা করি সুন্দর করে দেখানোর জন্য। এই দেখেন অটোমেটিক, সম্পূর্ণ অটো বাসমা। দেখেন অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে আমি দেখা দিব আপনাদেরকে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, কোনো কোথাও কোনো মায়ের আছে কিনা। দেখেন ওকালা ওকালা, দেখেন ভিতরে দেখেন, পিছনে এসি আছে, ফার্স্ট ইস্তেমারা সব কিছু রেডি আছে। দেখেন এই যে দেখেন ভাইয়া, এই দেখেন এই কতটুক জায়গা দেখতে পাচ্ছেন, নিচ থেকে একটা পাথরে লাগছে। দেখেন বাইশের মডেল, এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো দুই কিলোমিটার চলছে, এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো দুই কিলোমিটার চলছে। দেখেন আপনারা, আমি মাকে দেখেন আসুন। হ্যাঁ ভাই, যারা যারা গাড়িটা নিতে চাচ্ছেন, দুই হাজার বাইশের মডেল, দাম আসছেন চৌচল্লিশ হাজার রিয়াল। যদি নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার পেজ আছে, পেজটাকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।